সুপ্রিয় দর্শক মণ্ডলী, বরাবরের মতো আজকেও আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে যে বিষয়ে কথা হবে সেটি হচ্ছে বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনে প্রবাসে থেকে যিনি কাজ করেছেন তার সাথে আমরা কথা বলবো এবং তার সম্পৃক্ততা এবং বর্তমান পরিস্থিতি সবকিছু নিয়েই আমরা আসলে জানার চেষ্টা করব।
আমাদের এই আন্দোলনে সম্পৃক্ততাটা কাকতালীয়ভাবে যখন বাংলাদেশে আন্দোলন হইতেছিল তখন আমরা বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে আমরা এটাতে ফলো আপ করতাম, দেখতাম। শুরু থেকেই আমাদের এই আন্দোলনের যৌক্তিকতার পক্ষে আমাদের নৈতিক সাপোর্ট ছিল, সমর্থন ছিল। কিন্তু যখন আন্দোলনটাকে আমরা দেখলাম যে এটা একটা কোটা সংস্কার একটা আন্দোলন, যেটা একটা ছাত্রদের একটা আন্দোলন, এটা সরকার যেইভাবে নিয়ন্ত্রণ করতেছিল বা যেভাবে নিয়ন্ত্রণ করতে চাইতেছিল কঠোরভাবে, এটা আমরা এই প্রবাস থেকে অনেকের মতো আমি নিজেও পছন্দ করি নাই। যে এখানে আমাদের কাছে মনে হইতেছে যে এখানে আসলে খুব বেশি জোর করা হইতেছে, খুব বেশি অন্যায় করা হইতেছে। আমরা তখন বিভিন্ন পোস্ট, বিভিন্ন ইয়াতে আমরা তখন কমেন্ট করতাম, লাইক করতাম, বা আমরা নিজেরাও টুকটাক লিখতাম এই আন্দোলনের পক্ষে। কিন্তু একটা পর্যায়ে যখন দেখা গেল যে বাংলাদেশে সরকার এতই কঠোর হইতেছে, বাংলাদেশে ইন্টারনেট কানেক্টিভিটি বন্ধ করে দেওয়া হয়, তারপরে থেকে তো বাংলাদেশে তো এই আন্দোলনের কোনো খবরাখবর কোনো সোশ্যাল মিডিয়া যাচ্ছে না, কোথাও যাচ্ছে না, প্রবাস থেকে আমরাও কোনো আপডেট পাচ্ছি না। যেহেতু বাংলাদেশে যারা আন্দোলন করতেছে তারা কানেক্টিভিটি নাই, এই থাকার কারণে তারা কিছু বলতে পারতেছে না। এই ইউরোপ থেকে সরকার সমর্থিত লোক বলেন বা কিছু স্বার্থান্বেষী লোক বলেন বা অতি উৎসাহী লোক বলেন, তারা যেই ধরনের কন্টেন্ট, যেই ধরনের মিথ্যা প্রচারণা চালাইতেছিল এটার এই আন্দোলনটার বিপক্ষে, আমরা তখন চিন্তা করলাম যে না, আমাদের এখানে সরব হওয়া উচিত, যেহেতু বাংলাদেশে এরা পারতেছে না, আমরা করি। তো তখন চেষ্টা করলাম যে আমার নিজের একটা পার্সোনাল একটা ব্লগ ছিল আমার এলাকা নিয়ে, আমার শরীয়তপুর একটা এলাকায় নিয়ে আমার একটা পার্সোনাল একটা ব্লগ ছিল। তখন আমি ওই ব্লগটার নাম চেঞ্জ করে কোটা সংস্কার আন্দোলন দিই। এবং আমি তখন এই তখনকার বিবিসির যে স্ক্রিনশটগুলো ছিল, এই স্ক্রিনশটগুলাকে আমি পোস্টের ইমেজ হিসাবে দিয়া তখন চেষ্টা করলাম যে এগুলাকে ছড়ানোর জন্য। এই বর্তমান যেই অবস্থাটা তৈরি হয়েছে এই আন্দোলনের রেজাল্টের পরে, এটার সাথে বাংলাদেশের যারা এই কোটা সংস্কার আন্দোলনে যারা নেতৃত্ব দিছে তাদের এখন প্রত্যক্ষ সম্পৃক্ততা আছে বর্তমানেও। কিন্তু আমরা যারা সমর্থক হিসাবে, বিশেষ করে প্রবাস থেকে আমরা যারা সমর্থক হিসাবে, আমরা আমাদের অবস্থান থেকে যে আন্দোলনটাকে যেভাবে আমরা নিয়ে গেছি বা এইখানকার লোকজনকে জানাইছি যে বাংলাদেশে কানেক্টিভিটি নেই, তোমরা মিথ্যা তথ্য পাচ্ছ, আমরা তথ্য দেওয়ার সহযোগিতা করছি, আমরা কিন্তু এটার সাথে কোনো সম্পৃক্ততা নাই বা আমরা কখনো কোনো বাংলাদেশে যারা এই সম্পৃক্ততা আছে আমরা কখনো তাদেরকে আমাদের অবস্থানটাও আমরা কখনো বলতেও যাইনি। দেখেন, বাংলাদেশে যেই সমন্বয়ক কমিটি, যেটা কোর সমন্বয়ক কমিটি 18 সালের আগে যেটা তৈরি হয়েছিল, আমরা কিন্তু ওই সমন্বয়ক কমিটির কেউ না। আমরা সমন্বয়ক বলতে আমরা যখন বাংলাদেশের সমন্বয়করা অফ হয়ে গেল বা নেট কানেক্টিভিটির অভাবে, তখন আমরা এবং লন্ডন থেকে আমার এক ভাই আছে, কানাডা থেকে একজন ভাই আছে, আমরা যারা সেই সোশ্যাল নেটওয়ার্কে নিজেরা নিজেদের পরিচিত, তখন দেখলাম যে এদের সাথে তো কিছু করা সম্ভব না, যোগাযোগ করা সম্ভব না। তখন আমরা আমরা সিদ্ধান্ত নিচ্ছি, আমরা আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা আমরা এটাকে এখান থেকে বুস্ট করছি, আমরা এখান থেকে লাইভ করছি, কন্টেন্ট তৈরি করছি এই কোটা সংস্কার আন্দোলনের পক্ষে। অন্তত পক্ষে বাংলাদেশে কানেক্টিভিটি না থাকুক, আমরা 1 কোটির উপরে আমরা প্রবাসে থাকি, যারা মিডিল ইস্টে থাকে, যারা ইউরোপে থাকে, তারা তো অন্তত পক্ষে আমাদের এই কন্টেন্টটা দেখবে। যেহেতু আমি আমার পেজের নাম কোটা সংস্কার আন্দোলন লেখা এখানে পোস্টগুলো করছি। পৃথিবীতে সব আন্দোলনের মূলে যখন অন্যায় বেশি হয়ে গেছে তখন তারা সেখানে পার্টিসিপেশন করছে, কিন্তু লং পার্টিসিপেশনের জন্য যে রাজনৈতিক দল গঠন করতে হবে, এটা কতটুকু সময় উপযোগী সিদ্ধান্ত এবং কতটুকু ভালো হবে, আর তারা যে তাদের যেই অবদানটা ছিল, এই অবদানটা এই সিদ্ধান্তের কারণে সাধারণ মানুষের কাছে যে কি পরিমাণ বিতর্কের জন্ম দিবে, এটা আমি এখন অনেকটাই সন্দিহান। তারা যদি এখানে যদি যায়, হয়তো তাদের পূর্বের যে অবদানটা আছে সেটা হয়তো কোনো না কোনো ভাবে বিতর্কে জড়াই যেতে পারে। বর্তমানের সরকার কিন্তু আপনার আগের তত্ত্বাবধায়ক সরকারের মতো না, কারণ আগের তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমের ভিতরে ছিল যে তাদেরকে একটা 90 ডেজ একটা টাইম দেওয়া হতো যে এই টাইমের ভিতরে তারা একটা নির্বাচন দিবে। কিন্তু এখন এটা কিন্তু আপনার অন্তর্বর্তীকালীন সরকার, এদের কিন্তু আলাদা কিছু কথা ছিল যে রাষ্ট্রের যেই সংস্কার করা প্রয়োজন সেই সংস্কার করতে হবে, ইমার্জেন্সি যে সংস্কারগুলো। যদি আমি সবসময় বিশ্বাস করি যে লং টার্ম সংস্কার কিন্তু রাজনৈতিক দলই করবে। এখন এরা পারবে শর্ট টার্ম কিছু সংস্কার তৈরি করে একটা নির্বাচনের ব্যবস্থা করা, কিন্তু আনফরচুনেটলি এই অন্তর্বর্তীকালীন সরকার যে তারা যে রাজনৈতিক সিদ্ধান্তগুলো নিচ্ছে, আমি মনে করি এগুলো তারা ভুল করতেছে। এদের একটা নির্বাচন পরিবেশ তৈরি করে কোনো একটা রাজনৈতিক দলের কাছে হস্তান্তর করলে এগুলো করতে পারবে তারা, কিন্তু এই সমস্ত গুম খুন, তারপরে অর্থ পাচার বলেন, আরো যেগুলা বলেন, এগুলার ইনভেস্টিগেশন আছে, এগুলার সত্য মিথ্যা যাচাই করার বিষয় আছে, এগুলা একটা সময় সাপেক্ষ বিষয়। এই সময় সাপেক্ষ বিষয়ে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ইন্টারফেয়ার যদি করে, তাইলে এরা আপনার এগুলোকে তো না পারবো শেষ করতে, আর শুরুটাই ঠিক মতো শুরু করতে হলে তাদের 2-4 বছর লেগে যাব। কিন্তু অন্য রাজনৈতিক দল যারা আছেন তারা তো এখন চাপ দিচ্ছে আপনারা নির্বাচনের রোডম্যাপ দেন। তো এখন যদি তারা কোন চাপটা নিব, যে নির্বাচনের পরিবেশ তৈরি করব নাকি এই সমস্ত এই রাজনৈতিক সিদ্ধান্তগুলো নিব, যে ওগুলাতে না যাইয়া ওগুলাকে পেন্ডিং রাখা বা একটা তাদের মূল ফোকাস হওয়া উচিত একটা নির্বাচন যাতে সুস্থভাবে হয়, সব রাজনৈতিক দল যেন এখানে নির্বাচন করতে পারে, নির্বাচিত দল যেন এগুলাকে যেন কার কি অপরাধ ছিল এগুলাকে যেন তারা যেন কন্টিনিউয়াস করে। কারণ যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যদি এটা যদি কন্টিনিউয়াস করে, এটা না সে পারবে শেষ করতে, না পারবো ঠিক করে একটা নির্বাচন নিয়ে বা তার যে সংস্কার করার কথা ছিল, ছোট ছোট সংস্কার করে নির্বাচন দেওয়ার কথা ছিল, ওই সংস্কারগুলো করতে পারবে না। একটা দিক থাকতে হবে যে জনগণ যদি চায় যে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এত কিছু, এই এত কিছু তো এই সরকারের দেওয়ার মতো ক্ষমতা নাই, তাদের লিমিটেশন আছে, অনেক আইনি লিমিটেশন আছে, তাদের লোকবলের লিমিটেশন আছে। জনগণের চাইতে হবে একটা রাজনৈতিক নির্বাচিত দলের কাছে, একটা সরকারের কাছে, যে লং টার্মলি এটাকে কিছু একটা করতে পারবে এবং আন্তর্জাতিকভাবে সে যদি কোনো কিছু যদি আপনার বলে বা করে সেটা তারা করতে পারবে। বর্তমানে যারা ভারত চালায় তাদের আবার একটা আদর্শিকগত নীতি আছে। তাদের আদর্শিকগত নীতি হচ্ছে তারা তাদের রিলিজনকে তারা বেশি প্রায়োরিটি দেয় একটা রাজনৈতিক দল। এরা যখন আমাদের এইভাবে আমাদের এই দেশের জন্য যেমন রাজনৈতিকভাবে যেমন খুব চিন্তা থাকে বা ডিপলি কনসার্নের ভিতরে থাকে, তেমন তাদের ধর্মীয় লোকজন যেখানে বসবাস করে তাদের নিয়েও তারা অনেক কনসার্নের ভিতরে থাকে। তখন যখন আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে তাদের একটা কনসার্ন হওয়ারই কথা যে আমাদের যে ধর্মীয় একই বিশ্বাসের যে লোকজনগুলো আছে তারা কি কোনো সমস্যায় পড়বে কিনা। কিন্তু যদিও ছিন্ন ভিন্ন কিছু ঘটনা ঘটছে, এখানে আমি মনে করি যে আমাদের দেশের এই ঘটনার পরে আমাদের যেই সতর্কভাবে কথা বলা উচিত ছিল, তাদের যেভাবে সতর্কতামূলক কথা বলা উচিত ছিল ভারত সম্পর্কে, তারা তো এইভাবে সতর্কতামূলক কথা বলেই নাই, বরঞ্চ তারাও অনেক উস্কানিমূলক কথা বলছে। কিন্তু আমরা এক দেশের সাথে সম্পর্ক খারাপ করে আরেক দেশের সাথে সম্পর্ক তৈরি করে, অথবা এক দেশের সাথে আনফরচুনেটলি সম্পর্ক খারাপ হয়েছে যে কোনো কারণে, এখন ওই সম্পর্কটাকে পুনরুদ্ধার না করিয়া আমরা অল্টারনেটিভ আরেকটা সম্পর্ক তৈরি করা, এগুলো তো আমাদের এই আন্দোলনের নীতির ভিতরে ছিল না।
শুনছিলেন ইতালিতে বসবাসরত একজন সমন্বয়ক হয়ে কাজ করা আসাদুজ্জামান বাবুলের কথা। তার মতো প্রবাসী অনেকেরই চায় যে বাংলাদেশে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক দল ক্ষমতায় এসে তাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করবে এবং দেশে শান্তি ফিরে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে। ভয়েস বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।